জীবনে আমরা যা করতে চাই আসলে সেটা কখনো ঠিকভাবে করে উঠতে পারি না, বা কখনো করা হয়ে ওঠেই না। অনেক শখের কাজ আমরা মাঝপথে ছেড়ে দেই জীবনের তাগিদে। ছোটবেলায় আমাদের অনেকের অনেক শখ আহ্লাদ থাকে, যেগুলো অনেক সময় পূরণ করতে পারি না। তখন ভাবি যখন বড় হব তখন পূরণ হবে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমরা আমাদের শখগুলো বিসর্জন দিতে শিখে যাই। তখন ভাবি একটা শখই তো, পূরণ না হলেও আর এমন কি ক্ষতি হবে। কিন্তু এমন করে একে একে আমাদের সবার কত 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 শখ এক সময় মনের ভেতরে চাপা পড়ে যায়। তার খবর কি কেউ রাখে? এমন করে করে এক সময় দেখা যায় আমাদের সকল শখের মৃত্যু ঘটে। সাথে সাথে আমাদের ভেতরের বাচ্চা সুলভ মনটাও মনটাও যে কখন মরে যায় আমরা নিজেরাও টের পাই না আসলে। এজন্য এজন্য সামর্থ্য না থাকলেও সময় মতো শখ পূরণ করতে হয়। বয়সের সাথে সাথে শখ পরিবর্তন হয়। ছোটবেলায় যে খেলনার শখ ছিল, বড় হলে আর সেটা থাকবে না। তরুণ বয়সে যে শখ থাকবে, বৃদ্ধ বয়সে সে শখ বেমানান। কারণ প্রত্যেকটা শখের নির্দিষ্ট বয়স এবং সময় থাকে। এই জন্যই সময় থাকতে শখ পূরণ করতে হয়। কারণ এক সময় সামর্থ্য ঠিকই হবে, কিন্তু তখন পূরণ করার জন্য সেই শখটা আর অবশিষ্ট থাকবে না। আর যদি সেই শখ পূরণ হয়ও, আগের মতো কোনো আনন্দ ও তৃপ্তির স্বাদ পাওয়া হবে না।
কখনো কালো, কখনো নীল, কখনো বা।